আজ খুব মজার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমি পুরো ভিডিওতে যাওয়ার আগে আপনারা দেখে নেন এটা কি, দেখিতে বলতে পারেন কি না। আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছে আপনাদের সাথে। সো দেখতেই পারছেন সকাল থেকেই হচ্ছে আজকে ব্লগটা শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ অনেক দিন পর রুটি বানাচ্ছি। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কলার আনাজ, I mean কলা গাছের ভেতরে থাকে। এটা হচ্ছে ভাজি করে খাওয়া হয়, চিকন করে ভাজি করে চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায়, খুব টেস্ট হয়। সো এটা কে কে চিনেন অবশ্যই আমাকে জানাবেন, আর এটা কিভাবে প্রসেস করি তাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন রান্না করে নিচ্ছি দেশি মোরগ, হচ্ছে ঝিঙ্গা দিয়ে এবং আলু দিয়ে রান্না করব। যেহেতু প্রতিদিন গরু খাওয়া হচ্ছে তাই ভাবলাম আজকে একটু মোরগ রান্না করি। সো দেখতেই পারছেন সব কিছু মশলা আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষাবেন তরকারির স্বাদ ততই বাড়বে। তো আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি, মুরগির মশলা যা লাগে সব কিছু দিয়ে কষিয়ে দেন হচ্ছে আমি মুরগটা দিয়ে দিচ্ছি। মোরগটাকে একটু ভালো করে সিদ্ধ করতে হয়, এটা হার্ড চিকেন, অনেকক্ষণ সময় লাগে। সো দেখতেই পারছেন আমি ভালো করে কয়েকবার পানি দিয়ে এটা সিদ্ধ করে নিচ্ছি। এইদিকে হচ্ছে ঝিঙ্গা এবং আলু আমি কেটে রেখেছি, I mean আমার খালা হেল্প করেছেন। অনেক দিন পর আমি একজন খালা পেলাম আলহামদুলিল্লাহ। সো দেখতেই পারছেন এগুলো হয়ে আসছে, এবং ডিম এবং কলিজা আমি আলাদা করে রেখেছিলাম যেন ভেঙে না যায়। সো এখন রান্না করে নিচ্ছি আমি আদা জামিরের টক, মাছের মাথা দিয়ে এটা রান্না করব। এটা আসলে দুপুরে টক খেতে খুবই ভালো লাগে। তো এদিকে আমার মাংসটা সিদ্ধ হয়ে আসছে, আমি সবজিগুলো অ্যাড করে দিলাম। ঝিঙে থেকে অনেক পানি বের হয় গাইজ, সো এটা অল্প আঁচে রেখে দিলে এই ঝিঙের পানি দিয়েও কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। সো এই দিকে হচ্ছে আমি মাছের মাথাগুলা দিয়ে দিচ্ছি, ভালো করে এটা সিদ্ধ করে নিয়েছিলাম আদা জামিরটাকে। আর আদা জামিরের প্রসেস আমি গতদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে প্রসেসটা করি। সো দেখতেই পারছেন আমার সবগুলো রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি চলে যাব কলার আনাজ তৈরি করতে। সো দেখতেই পারছেন প্রথমে হচ্ছে চিকন করে কেটে রেখেছি, হলুদ এবং লবণ দিয়ে এটাকে প্রথমে সিদ্ধ করে নিতে হয়। ভালো করে সিদ্ধ করে নিলে তেলের মধ্যে দিলে এটা অল্পতেই হচ্ছে তৈরি হয়ে যায়। সো দেখতেই পারছেন আমি কয়েক মিনিট এটা সিদ্ধ করে নিচ্ছি। দেন হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে অল্প একটু হলুদ দিয়েছিলাম আমি। দেন হচ্ছে আমি এটা অ্যাড করে দিলাম। যদি চিংড়ি মাছ সাথে থাকতো অনেক টেস্ট বেড়ে যেত, কিন্তু আমার ছিল না। সো দেখতেই পারছেন খুব সুন্দর ইয়াম্মি কালার একটা আসছে, খেতেও খুব দারুণ স্বাদ হয়েছিল। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, বাই টিল then.